আসসালামু আলাইকুম। দূরে কিংবা কাছে, দেশ অথবা প্রবাসে, যে যেখান থেকে আমার এই প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। দর্শক, আপনাদের নিয়ে আসলাম নতুন একটা ঘাস, যেটা বাংলাদেশে মাত্র 3 বছর চলতেছে। ঘাসটা বাংলাদেশে চাষ হচ্ছে, আমেরিকান গুয়াতেমালা ঘাস। 2023 সালে বাংলাদেশে ঘাসটা ঢুকেছে, এখন 25 সাল। দর্শক, এই ঘাসটা আমেরিকার গুয়াতেমালা শহরের এটা চাষ করা হয়েছিল প্রথম। এখন বর্তমানে ডিজিটাল যুগ, খুব মানুষ যা চায় তা করতে সক্ষম। বাংলাদেশের, বিশ্বের যেখান থেকে মন চায় সেখানে যাওয়া এখন খুবই সহজ। এখন ঘাস চাষ এটা কমার্শিয়াল ব্যাপার, বাণিজ্যিকভাবে ঘাস চাষ করে থাকেন বিভিন্ন খামারিরা, উদ্যোক্তারা। সেই শোভাতে বাংলাদেশে হোক, বিশ্বের যে কোনো দেশেই হোক, যদি নতুন কোনো আপডেট কোনো ঘাস আবিষ্কার হয়ে থাকে, প্রজনন হয়ে থাকে, সেটা বাণিজ্যিকভাবে বিক্রি করার জন্য হলেও সারা দেশে খুব সহজে ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছে। সেই শোভাতে বাংলাদেশে ওই ঘাসটা চলে এসেছে, আমেরিকার সেই গুয়াতেমালা ঘাস। আমরা এটা বাণিজ্যিকভাবে এখন চাষ করছি এবং গবাদি পশুর খাদ্যের চাহিদাও এই ঘাসটা দ্বারা মিটাচ্ছি। দর্শক, আমরা আমাদের চ্যানেলে বিভিন্ন বিদেশি জাতের হাইব্রিড ঘাসগুলোর প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে হাজির হই। দেখেন এই ঘাসটা কি পরিমাণ পাতা। এখন কিন্তু এই ঘাসটা চারা তোলনের উত্তম সময়। আমরা এখন চারা উত্তোলন করে এই ঘাসটার চারা বিক্রি করছি, কারণ এই ঘাসটার কাটিংটা যদি আপনি রোপণ করেন, যথাসম্মত মানসম্মত কাটিং না হলে কিন্তু কাটিংয়ের জার্মিনেশনটা আসে না, সে কাটিংটা পচে যায়। সেই সুবাদে এই ঘাসটা কিন্তু অনেক খামারি উদ্যোক্তারা চাষ করতে অনীহা প্রকাশ করেন। আমরা বলবো, ঘাসটা যত বড়ই কঠিন হোক না কেন চাষ করা, আপনারা অন্যরকম ভাবে অন্যরকম পদ্ধতিতে হলেও ঘাসটা চাষ করবেন। দেখেন এই ঘাসটা কিন্তু এখন চারা এসেছে। এই যেগুলা কিন্তু আমরা চারাগুলা মাটি সহকারে তুলে আমরা প্যাকেটিং করে এটা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত যেখানেই হোক প্রত্যেকটা থানা লেভেল পর্যন্ত এই চারাগুলা মাটি সহকারে তুলে আমরা প্রসেস দিয়ে থাকি। আপনারা প্রশ্ন করেন যে ভাই এত বড় চারা নষ্ট হয়ে যাবে না? না দর্শক, আমরা আপনাদের যখন চারা দেওয়ার সময় কিন্তু ডগার পাতাগুলো কিন্তু আমরা কেটে রেখে দিই। আমরা এতটুকু পর্যন্ত ডগার পাতাগুলো আমরা কেটে দেই, একটা সুন্দর মার্জিত সাইজ মতো আমরা চারাগুলো করে আমরা প্যাকেটিং করে তারপর পাঠাই। এবং অল্প একটু ডগা কিন্তু আমরা উপরে রাখি, যাতে কুরিয়ার, যেই কুরিয়ার আমরা পাঠাবো তারা যাতে খুব যত্ন সহকারে আমার এই চারাটা রাখতে পারে।
এভাবে আমরা প্যাকেটিং করে সারা বাংলাদেশের আনাচে কানাচে এই চারাগুলা দিচ্ছি। কাটিং যেহেতু জার্মানিশন রেট কম, সেজন্য কাটিং অপশন বাদ দিয়ে আমরা চারা রোপণ করার, এই যে এখন চারা কিন্তু সুন্দর চারা আসছে, আমরা এই চারাগুলো মাটি সহকারে তুলে আপনাদের দিচ্ছি। আমরা একটা মাত্র চারা রাখি, সেখান থেকে কিন্তু আবার অঙ্কুর গজিয়ে একটা পরিপূর্ণ ঝাড় পাই। আপনারাও এরকম চারা রোপণ করবেন, 100 চারা রোপণ করবেন, আপনার 100 চারাই থেকেই আপনি ফলন পাবেন। প্রত্যেকটা, একটা ঘাসও আপনার মরবে না, একটা চারাও মরবে না, 100% জার্মানিশন চারার। আর এখন বৈশাখ মাস চলতেছে, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, এই তিনটা মাস যে কোনো চারা রোপণের সেরা টাইম, কারণ মাঝে মাঝে বৃষ্টি আসে, সেক্ষেত্রে অনেক জায়গায় সেচ দেওয়ার মতো প্রসেসিং হয় না, বা একটা বিলুপ্ত জায়গা, অ্যাভেলেবেল পানি নেই, সেসব জায়গার জন্য এই মাসটা বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ় মাস উত্তম আপনার চারা রোপণের। আপনি যদি আমেরিকান গুয়াতেমালা চারা আপনি যদি প্রয়োজনে কম দিয়ে শুরু করেন, আপনি 100 চারা দিয়ে শুরু করেন, আশা করি আপনি 100 চারা থেকে এক সময় আপনার 1000 চারা হবে। তখন আপনি স্টেপ বাই স্টেপ রোপণ করে আপনার জমিতে প্রচুর পরিমাণ গুয়াতেমালা চাষ করুন, ক্যালসিয়ামযুক্ত ঘাস, যেটা কিনা আপনার দরকার গবাদি পশুর জন্য। দর্শক, ভিডিওতে আর বেশি কিছু বলতে চাই না। তো এই ব্যাপারে আমরা অনেক তথ্যবহুল আমাদের চ্যানেলে দিয়ে থাকি। যদি আমার চ্যানেল ঘুরে আসতে পারেন তাহলে দেখবেন বিভিন্ন জাতের ঘাস চাষ সম্পর্কে আমরা কথা বলে থাকি, আমরা বিভিন্ন তথ্য উপাত্ত দিয়ে আপনাদের মাঝে থাকি, সহায়তা করে থাকি। দর্শক, তো আপনাদের সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।